হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম, এখন বাজে 11:30। তুমি ব্যাগ রাইখা আসতেছো কেন? দেখেন, আজকে আবার বাবুর ডাক্তার দেখানো ডেট, 15 দিন পর দেখা করতে বলছিল। তো এখন এই যে নিয়ে যাইতেছি আজকে আবার। ওই যে রায়ান, আসো। এটা নিবে? হ্যাঁ। ঘুরে আবার বাড়িতে আসছিলাম। আমি শুধু প্রেসক্রিপশনটা নিছিলাম, রিপোর্টটা নেওয়া হয় নাই। হ্যাঁ হ্যাঁ, হাঁস। পরে ভাইকে আবার ফোন দিলাম যে রিপোর্ট নিয়ে যাবো কিনা, ভাই বললো যে হ্যাঁ নিয়ে যা, তো নিয়ে আসতে বলছে। এই জন্য আবার বাড়িতে ঘুরে রিপোর্টটা নিয়ে আসলাম। কি রোদ উঠছে আজকে, সকালে মোটামুটি ঝড় হয়েছে, অনেক ভোরের দিকে ঝড় হয়েছে বাবা। তো যাই, সাথেই থাকুন, দেখতে থাকুন। ওই যে এইটু খাইতে যাইতে আমার অবস্থা খারাপ হয়। মোড়ে গাড়ি আছে অনেক, কিন্তু যাওয়ার মতো গাড়ি একটাও নেই। হ্যাঁ হ্যাঁ, হাম্বা হাঁস। একটু ওদিকে কাজ আছে। খারো, দাঁড়াও এক মিনিট। ট্রেনের ট্রেন আসতেছে, ওই যে ট্রেন আসতেছে।
কি আমরা ক্লিনিকে বাজার করে নিয়ে আসছি। সাদিপ।
সাদিপ, সাদিপ।
সাদিপ দেন, লাইন দেন না। কি জানি ওর মধ্যে কি দিছুন।
সাদিপ মল্লিক দা। হ্যাঁ, ইনো রায়ান। ইনো রায়ান, ইনো সাদিপ, বুঝলে?
এই যে হাঁস, কবুতর। আও যাই গে, আফা গেলাম গা। না, না, বাজারে যাবো, ব্যাংক যাবো। এই যে হাঁস, হাঁস, হাঁস দেখছো? হ্যাঁ? হাঁস। চলে আসলাম, ডাক্তার দেখানো শেষ, বাজার একটু কাজ ছিল, সব কাজ করে এখন চলে আসলাম। যে বাবু ঘুমাইছে, ঘুমাই গেছে। আমি বাড়ির কাছে আজকে ভ্যান পাই নাই, বাড়ি পর্যন্ত আসতে পারিনি, অটো দিয়ে এসে মোড়ে নামলাম। যে বাড়ির সামনে চলে আসছি।
বাবুরে শোয়াই দিলাম, এখন আমি বোরকা খুলবো।